এক সুন্দরী মহিলা সুলাইমান ইবনে ইয়াসারকে দেখে আসক্ত হয়ে গেল এবং তাঁবুতে চলে এলো। হযরত সুলাইমান ইবনে ইয়াসারের নিকট নিজেকে পেশ করে কিছু তলব করল। তিনি মহিলাকে ক্ষুধার্ত ভেবে দস্তরখানার দিকে হাত বাড়াতে অনুমতি দিলেন। মহিলা বলল, আমি তো আপনার নিকট এসব চাচ্ছি না। স্বামী তার স্ত্রী থেকে, স্ত্রী তার স্বামী থেকে যা কামনা করি আমি তাই কামনা করছি। এ কথা শোনা মাত্রই হযরত সুলাইমান চিৎকার করে বলে উঠলেন, তোকে শয়তান আমার কাছে পাঠিয়েছে। এ কথা বলে কান্নাকাটি শুরু করে দিলেন তিনি। এমনকি চেহারার উপর হাত রেখে চিৎকার করে কাঁদতে লাগলেন। এ দৃশ্য দেখে মহিলা চলে গেল। তিনি বসে বসে কাঁদতেই থাকলেন। ইতিমধ্যে তার সাথী বাজার থেকে এসে তাকে কাঁদতে দেখে কারণ জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, বাড়ি ঘর কিংবা স্ত্রী সন্তানের কথা মনে পড়ছে নাকি? তখন সুলাইমান বললেন, না, তোমার অনুপস্থিতিতে একটি ঘটনা ঘটেছে, তাই কান্না করছি। তিনি ঘটনার বিবরণ সাথীকে শোনালেন। সাথী শোনার পর হাউমাউ করে কান্না শুরু করলেন। এবার অবাক হয়ে সুলাইমান সাথীকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তুমি কাঁদছ কেন? প্রতি উত্তরে সাথী বলল, আমি তো এজন্য কাঁদছি, যদি তোমার জায়গায় আমি হতাম তাহলে তো নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতাম না, বরং এ সুযোগ পেয়ে গুনাহে লিপ্ত হয়ে যেতাম। এ কথা শোনার পর উভয় কান্না করতে শুরু করলেন। এতপর যখন তারা মক্কায় পৌঁছালেন, তাওয়াফ ও সাই থেকে ফারেগ হলেন, তখন হাজরে আসওয়াদের সামনে হযরত সুলাইমান ইবনে ইয়াসার এক চাদর বিছিয়ে বসে রইলেন। এমতাবস্থায় তার ঘুম চলে আসে। ঘুমের মধ্যে তিনি স্বপ্নে দেখেন এক সুন্দর সুঠাম ব্যক্তির সাথে তার সাক্ষাৎ হলো। তাকে তিনি জিজ্ঞেস করলেন, আপনি কে? তিনি বললেন, আমি নবী ইউসুফ আলাইহিসসালাম। সুলাইমান ইবনে ইয়াসার পুনরায় জিজ্ঞেস করলেন, সত্যি আপনি কি ইউসুফ? তিনি জবাব দিলেন, হ্যাঁ। এবার সুলাইমান ইবনে ইয়াসার ইউসুফকে বললেন, আপনার এবং জুলাইখার ঘটনাটি সত্যি বড় আশ্চর্যজনক। প্রতি উত্তরে হযরত ইউসুফ আলাইহিসসালাম সুলাইমান ইবনে ইয়াসারকে বললেন, আবওয়া নামক স্থানে সংঘটিত তোমার এবং ওই নারীর ঘটনাও আশ্চর্যজনক। সুবহানাল্লাহ।